আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম, আপনাদের জন্য বা বাচ্চারা এমনি খেতে পারবে, কিশমিশ আর বাদাম দিয়ে একটা বন বানিয়ে নিয়ে আসলাম। আমার এই বনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমি একটু বনটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। আজকে আমি একটা বন রুটি বানাবো বাচ্চাদের জন্য। এখানে দুই কাপ ময়দা আছে, লবণ, চিনি দিলাম পরিমাণ মতো, গুঁড়া দুধ, ইস্ট দিব এক চা চামচের মতো। শুকনো উপকরণগুলো আমি মিক্স করে নিচ্ছি একটু। এখন ডিম দিয়ে দিব, একটা ডিম আমি ফেটে নিয়েছি, পুরোটাই দিব, একটুখানি রাখলাম উপরে ব্রাশ করার জন্য, জাস্ট একটু রাখলাম। রান্নার রেগুলার তেল, এখানে আমি সয়াবিন তেলটা দিছি, আপনারা চাইলে বাটারটাও দিতে পারেন। আমি বাটার দিব না, বাটার আমার হাতের সামনে নেই, ঘরে আজকে ছিল না, যার কারণে রান্নার তেল দিয়েই বনরুটিটা বানাচ্ছি। এখানে কাজু আর কাঠবাদাম আছে, আদা ভাঙা করে আমি এটা পুরোটা দিয়ে দিচ্ছি, আর কিছু কিশমিশ দিচ্ছি, আর উপর দিয়ে কিছু দিয়ে দিব। এখন অল্প অল্প পানি নিব আর ডোটা করে নিব। আমার ডোটা হয়ে গেছে। এখন আমি একটু তেল ব্রাশ করে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আসছে তিরিশ মিনিট পর।
আমার ডোটা একবারে ফুলে টইটুম্বর হয়ে গেছে। এটার এখন আমি একটু হাতে আর একটু মথে নিব রুটির ইয়াটা।
এরকম করে দিলে একেবারে রুটিটা আরও সুন্দর হয়। এটার উপরে এখন আমি ডিম ব্রাশ করে দিব, তারপর কিশমিশ দিয়ে দিব। কিশমিশ দিয়ে দিচ্ছি। এই বনটা খেতে খুব মজা, বাচ্চারা খালি খেয়ে ফেলে। এটা এখন আমি ওভেনে দিয়ে দিব একশো ষাট ডিগ্রি ফারেনহাইটে বিশ মিনিটের জন্য। আসছি বিশ মিনিট পর। আমার বনটা বানানো কমপ্লিট আর খুব সফট হয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।